আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরটিভি সকালের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি ফারিয়া শারমিন। চট্টগ্রাম বন্দরের টার্মিনালের নির্মাণ ও পরিচালনা বিদেশিদের দেওয়ার প্রতিবাদে বন্দরমুখী সড়ক অবরোধ কর্মসূচি পালন করছে শ্রমিক কর্মচারীরা। সকাল দশটা থেকে তিন ঘন্টা ধরে আগ্রাবাদ, বড়পোল ও মাইলের মাথা এলাকায় বন্দরমুখী সড়ক অবরোধ করবেন তারা। এছাড়া বিভাগের সব জেলায় বিক্ষোভ করার ঘোষণা দেয় সংগঠনটি। শ্রমিক দলের বিভাগীয় সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার বলেন, নিউ mooring container terminal, Laldiar Char ও পানগাঁও টার্মিনাল বিদেশিদের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে স্কপ সহ বিভিন্ন সংগঠন এরই মধ্যে আন্দোলন করছে। বন্দরের কোনো টার্মিনাল বিদেশিদের কাছে ইজারা দেওয়া যাবে না। লালদিয়ার চর ও পানগাঁও টার্মিনাল নিয়ে যে চুক্তি হয়েছে তা অবিলম্বে বাতিল করার দাবিও জানান তারা। এই বিষয়ে আরও জানাতে চট্টগ্রাম থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাইফুল মাহমুদ। সাইফুল, অবরোধ শুরু হয়েছে কিনা জানাবেন এই বিষয়ে।
জি ফারিয়া, আসলে যেমনটি বলেছেন, আমি ঠিক এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বন্দর অভিমুখ সড়ক। এখান এই দিক দিয়ে কিন্তু চট্টগ্রাম বন্দর থেকে যে সমস্ত কন্টেইনার বের হয় সেগুলো কিন্তু এই দিক দিয়ে বের হতে হয় এবং এটি ছাড়া অন্য বিকল্প কোনো আসলে রাস্তা নাই বললে চলে। এই জায়গাটিতে কিছুক্ষণের মধ্যে এসকবের পক্ষ থেকে তারা সড়ক অবরোধ ডাক দিয়েছে। তারা তাদের একটাই দাবি, সেটি হচ্ছে যে চট্টগ্রাম বন্দরের যে টার্মিনালগুলো আছে সেই টার্মিনালগুলো যাতে বিদেশি বিদেশিদের হাতে ইজরা দেওয়া থেকে বন্ধ রাখে, সেজন্য তারা কিন্তু চট্টগ্রাম বন্দর অভিমুখে যেই কন্টেইনারগুলো যাবে সেগুলো তারা অবরোধ করবেন দশটা থেকে একটা পর্যন্ত। এবং এই মুহূর্তে কিন্তু এখানে অবস্থান করছেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক নুরুল্লাহ বাহার, যার নেতৃত্বে আসলে আজকের এই আন্দোলনটা হবে এবং অবরোধটা হবে। আমরা তার কাছ থেকে আসলে জানতে চাইব কেন তারা আজকে আসলে এই ধরনের একটা অবরোধের সিদ্ধান্ত নিয়েছেন, আমরা একটু ওনার কাছে জানতে চাই।
চট্টগ্রাম বন্দরের অত্যাধুনিক টার্মিনাল, নিউ টার্মিনাল সেই সরকার বিদেশিদেরকে দেওয়ার জন্য যে সিদ্ধান্ত নিয়েছে তার প্রতিবাদে আজকে আমাদের অবরোধ। আমরা অবরোধ আজকে টোকেন হিসাবে দশটা থেকে একটা পর্যন্ত করব। এরপরও যদি তারা বিদেশ থেকে যদি তাদের সিদ্ধান্ত থেকে পরিবর্তন না করে তাহলে আমরা আরও বৃহত্তর কর্মসূচি দিব। আমরা চট্টগ্রাম বন্দরের অভিমুখী যত গাড়ি যাবে সব গাড়ি এখানে আমরা অবরোধ করব। এখানে এটা আমরা প্রতীকী হিসাবে দিচ্ছি, পরবর্তীতে আরও দেখব বৃহত্তর আকারে কর্মসূচি আসবে। আমাদের এখানে হচ্ছে বড়পোলা আছে, মালির মাথায় আছে, সব জায়গায় অবরোধ। বন্দরের এন্ট্রি পয়েন্ট সবগুলোতে আমাদের আজকে অবরোধ হবে দশটা থেকে।
ধন্যবাদ। শুনছিলেন নুরুল্লাহ বাহার বাহার ভাইয়ের বক্তব্য। তিনি যেটা বললো, আসলে বন্দর অভিমুখে যতগুলো কন্টেইনার বাহী গাড়ি যাবে সবগুলোকে তারা কিন্তু অবরোধ করবে করাবেন এবং এই জায়গাটিতে তারা অবস্থান করবেন এবং এখান দিয়ে কিন্তু যে সমস্ত গাড়ি কন্টেইনার বন্দর অভিমুখে যাচ্ছে সবগুলোকে তারা কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে আটকাবেন বলে এটাই জানিয়েছেন। তবে আমরা পরবর্তী সংবাদে হয়তো আরো বিস্তারিত জানাতে পারবো বলে আশা করি। এই ছিল ফারিয়া এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ সংবাদ।
সাইফুল, আপনাকে ধন্যবাদ। প্রায় পাঁচ ঘন্টার চেষ্টায় রাজধানীর কড়াইল বস্তিতে লাগা ভয়াবহ আগুন নিয়ন্ত্রণের পর এখন খোলা আকাশের নিচে অবস্থান করছে বস্তিবাসী। ফায়ার সার্ভিসের হিসেবে অন্তত দেড় হাজার ঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আগুন নেভার সঙ্গে সঙ্গে প্রকাশ হচ্ছে বস্তির ক্ষয়ক্ষতির চিত্র। ক্ষতিগ্রস্তদের মধ্যে প্রচুর নারী ও শিশু রয়েছেন। তারা এখন অস্থায়ী আশ্রয়হীন। পরিবারের অভিভাবকরা উদ্ধার কাজের মধ্যে ব্যস্ত থাকলেও ক্লান্ত শরীরে খোলা আকাশের নিচে যেখানে জায়গা পেয়েছেন সেখানে ঘুমিয়েছেন এই শীতের রাতে। অধিকাংশ শিশু গায়ে থাকা ভেজা কাপড়েই ঘুমিয়েছে। অসহায় এসব মানুষ এখন সাহায্যের দিকে তাকিয়ে আছে। আগুন লাগার কারণ এখনও জানা না গেলেও ফায়ার সার্ভিসের ধারণা বৈদ্যুতিক তার আর গ্যাসের সিলিন্ডার ছিল বস্তিতে, সেখান থেকে হতে পারে সূত্রপাত। দর্শক, এই মুহূর্তে কড়াইল বস্তি থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বিপুল দেব রায়। বিপুল, আগুনের পর বস্তির পরিস্থিতি কেমন দেখছেন? এখন পর্যন্ত কোনো সাহায্য পেয়েছে কিনা বস্তিবাসী, জানাবেন।
আসলে আপনি যেমনটা বলছেন যে দীর্ঘ যুদ্ধ করা বলা যায় একেবারে ফায়ার ফাইটারদের গতকালকে সাড়ে পাঁচ ঘন্টার যে অক্লান্ত পরিশ্রমের পরে আগুন নিয়ন্ত্রণে আসে এবং সেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার পর কিন্তু আমরা আজকে সকাল থেকে দেখতে পেয়েছি সেখানকার চিত্র, অর্থাৎ যে ধ্বংস হয়েছে অর্থাৎ আগুনের কারণে সেটি এখন ফুটে উঠছে। এবং বলা যায় যে আগুন নিয়ন্ত্রণ আসলেও কিছু কিছু জায়গায় আমরা এখনো দেখতে পাচ্ছি ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে এখনো, এবং ফায়ার সার্ভিসের যারা দায়িত্বরত আছে তারা কিন্তু এখনো কাজ করছেন। এবং আমরা দেখেছি যে এখানে যারা গতকাল রাত থেকে ছিল ফায়ার সার্ভিসের বিভিন্ন টিম, তারা এখনো আসছেন এবং খতিয়ে দেখছেন যে আসলে আগুনের সূত্রপাত কোথা থেকে হয়েছে। আপনাকে যদি বলতে বলি আপনাকে যে আসলে এখানকার দৃশ্যপটটা একেবারে অন্য ধরনের, যে আসলে সবাই কিন্তু তাদের বাসা বাড়ি যে বা যে বসতঘর ছিল সেটা হারিয়েছে এবং প্রতিটা মানুষ এসে তাদের যে সম্বলটুকু আছে কিনা খুঁজতে এসেছেন সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে নারী পুরুষ মিলে সবাই কিন্তু তাদের যেই ঘরে অর্থাৎ যে প্রিয় আঙ্গিনায় তারা ছিল, বসবাস করছিল এতদিন, সেটি কিন্তু দেখার জন্য আসছেন, খুঁজছেন তাদের গুরুত্বপূর্ণ জিনিস আছে কিনা। তবে অধিকাংশ লোকের সাথে আমরা এখানে কথা বলেছি, তারা বলছেন যে আসলে তাদের কোনো সম্বলই নেই, শেষ সম্বলটুকু যেটা ছিল সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। এবং বলা যায় একেবারে হৃদয় বিদারক ঘটনা এখানে। এখানকার বিশেষ করে মহিলারা খুবই কান্নাকাটি করছেন, শিশুরাও কান্নাকাটি করছেন, কারণ গতকাল রাত থেকে তারা অসহায়ভাবে ছিল এবং বলতে গেলে অনেকে খাবারও জুটে নেই এমন ছিল। তো আমরা এখানেও আপনাকে দেখানোর চেষ্টা করছি যে আসলে কিছু কিছু জায়গায় যে ধোঁয়ার কুণ্ডলী আছে সেগুলো এখানকার যাদের ঘরের মালিক ছিল তারা কিন্তু কাজ করছেন, পরিষ্কার করছেন, তারা খুঁজে দেখছেন তাদের ঘরের বিভিন্ন জিনিসপত্র। এবং আপনাকে বলতে চাই যে আজকে সকাল থেকে গতকাল রাত্রে যে ফায়ার ফাইটাররা ছিল তারা হয়তো পরিবর্তন করে নতুন করে এসেছেন এবং আমরা দেখছি যে এখানে ফায়ার সার্ভিস হতে শুরু করে ঊর্ধ্বতন বিভিন্ন কর্তৃপক্ষ এখানে আগুন লাগার যে বিষয়টি, অর্থাৎ এখানে যে ঘটনাটি ঘটেছে সেটি কি কোথা থেকে ঘটেছে সেটি খতিয়ে দেখছেন। এবং এটাও আপনাকে জানিতে চাই যে আসলে এখানকার মানুষজনগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত যে ঘরবাড়ির যে জিনিসপত্রগুলো কিন্তু সরিয়ে নিচ্ছে এবং আমরা দেখছি যে অনেকে সকাল থেকে মাথায় করে বা বিভিন্ন ট্রাকে করে, ভ্যান গাড়িতে করে তাদের জিনিসপত্রগুলো অন্যত্র সরিয়ে নিচ্ছে। অর্থাৎ এখানে যে ধ্বংসযজ্ঞটা ধ্বংসযজ্ঞটা যে চলেছে আগুনের কারণে সেটি কিন্তু এখন একেবারে ফুটে উঠেছে। এবং এখানকার যারা বাসিন্দা তারাও আগেও বলেছেন, আজকেও বলছেন যে আসলে এখানে এত পরিমাণ ঘনবসতি, সে কারণে একটা জায়গায় আগুনের সূত্রপাত হলে সেটি কিন্তু ছড়িয়ে পড়ে এবং সেটি নিয়ন্ত্রণ।